হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আজকের ভিডিও নিয়ে আসলাম ধামাক্কা ভিডিও। আর আমি এখন দাঁড়িয়ে আছি সালমানুর রহমানের বাড়ির পাশে। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাড়ি, অনেক লম্বা, কিন্তু বাসায় কেউ থাকে না, কারণ সালমানুর রহমান তো আছে এখন জেলে। আর তারপরে এই চিঠি কিন্তু আর একটা বাংলো দেখতে পারতেছেন, এটা কিন্তু সালমানুর রহমানের আত্মীয়র বাড়ি। তার মধ্যে হচ্ছে কি, এই যে বিশাল বড় বাড়ি তৈরি করে কিন্তু সে বেচারা জেলের এক কোণে আছে। আর জেলের এক কোণে থাকা মানে তো বুঝতে পারতেছেন, এত টাকা দিয়া এত খরচ করে এই যে বাড়ি সাজালো। তারপর এই যে বিশাল বড় একটা বাড়ি দেখবে, ওই যে কিন্তু মেইন গেট, তার পিছনে কিন্তু আরেকটি গেট আছে, সেটাও আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি। এখন আমরা কিন্তু মেইন গেটের দিকে যাচ্ছি। আর মেইন গেট সম্পর্কে নিয়ে কিছু কথা বলবো, দেখতে পারবেন এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন একজনে পরিষ্কার করতেছে সুন্দর করে ফুলের বাগান। যেহেতু উনি নাই দায়িত্বে, তাই বাড়ির পরিবেশটা এরকম, যদি থাকতো তাহলে দেখতে পারতেন অনেক জাক জলকম হতো। আর এই ভিডিওটার মধ্যে কিন্তু গেটটার মাঝে তুলে ধরবো কয়েকটা প্রশ্ন আর আছে। আর আমি ব্লগার আছি আপনাদের সাথে Ali Hamza sixteen pro max, sixteen pro max যেহেতু আছে, আর ব্লগারদের মতো সর্বোচ্চ ভালো একটি ব্লগ তৈরি। আর আজকের ব্লগটাতে চেষ্টা করছিলাম ভিতরে, আগের একটা ব্লগ ভিডিওতে দেখছিলেন আমি দেখাইতে পারি না, কিন্তু আছি। তার মধ্যে কিন্তু এনে কিন্তু আছে ব্ল্যাকটা গেট দেওয়া আছে, মানে বাস দিয়ে, যেহেতু বাসায় কেউ থাকে না উনি কারণ নাই। তারপরে কিন্তু এই যে আরেকটা বাড়ি পরে রয়েছে দেখতে পারতেছেন, এই যে বিশাল বড়, তার মধ্যে কিন্তু এই যে ফাঁকা, ঠিক আছে, এই যে বাড়িটা অনেক বড় ফাঁকা, কিন্তু মানুষ বাসায় কিন্তু কেউ থাকার মতন কেউই নেই। কি করব, ভাগ্যের কি নিরিয়াস। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এতটুকুই শেষ। এই তো পুরো বাড়িটা দেখাইলাম। আর এদিকে কিন্তু বিশাল বড় এরিয়া আছে, পুরো বাসা কিন্তু এখন ফাঁকা।